আসসালামু আলাইকুম, AI Bangla voice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট নিয়ে, তাদের করণীয়। আমি অনুরোধ করব বাংলাদেশ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বর্তমানে বাংলাদেশের রাজনীতির বাস্তবতা মেনে নিয়ে দেশের রাজনীতি করা। আপনাদের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধ নিয়ে ১৯৭১ থেকে শুরু করে এখনও পর্যন্ত আপনারা যা বলতেছেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীনতা এনেছে এবং সে অনুযায়ী আমরা ১৬ই ডিসেম্বর বিজয় দিবস পালন করি। কিন্তু বড় দুঃখের বিষয়, ২০২৪ সালের ১৬ই ডিসেম্বর যে বিজয় দিবস পালন হল বাংলাদেশে, অপরদিকে ভারত তার দেশে ১৬ই ডিসেম্বরের বিজয় দিবস উপলক্ষে ভারতীয় প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদী একটি টুইট করেছে, যেখানে সে ক্লিয়ারভাবে বলেছে যেটা ভারতের বিজয় দিবস, এটা নাকি ভারত এবং পাকিস্তানের যুদ্ধ, সে যুদ্ধে তারা জয়ী হয়েছে। এই টুইটার কপি সহ বিভিন্ন ভিডিও আমাদের দেশের টিভি চ্যানেলের লিঙ্ক আমার এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখন আমার প্রশ্ন, বাংলাদেশ আওয়ামী লীগ ১৯৭১ সাল থেকে আজকে পর্যন্ত যেটা বলে আসছে এবং মনে প্রাণে বিশ্বাস করছে বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, তাহলে ভারতের প্রধানমন্ত্রী ২০২৪ সালের ১৬ই ডিসেম্বর তাদের বিজয় দিবস হিসাবে দাবি করার পরও এবং ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশনার অফিসে ভেঙে চুরে ও জাতীয় পতাকা টুকরো টুকরো করে ফেলেছে, কিন্তু আমরা কি দেখলাম বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হিসেবে শেখ হাসিনা বা কোনো নেতা কোনো ধরনের নিন্দা বা প্রতিবাদ আজ পর্যন্ত জানায়নি। কিন্তু কেন? তাহলে কি বাংলাদেশের জনগণ ধরে নিবে বাংলাদেশ আওয়ামীলীগ ভারতীয় দাবি মেনে নিচ্ছে এবং ভারতের সেবা দেশ হিসেবে কাজ করে? যদি আওয়ামিলীগ ভারতীয় দাবি মেনে নেয়, তাহলে বাংলাদেশের জনগণের কাছে আপনারা কি নিয়ে রাজনীতি করবেন? মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু যদি না থাকে, আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভারত চায় আমরা ভারতের কাছে সবসময় নতজানু হয়ে থাকি এবং দাস হিসাবে থাকি। আপনারা গভীরভাবে ভারতের ব্যাপারে ভাবুন, এখনও সময় আছে। ভারত বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে বাংলাদেশের ভিতরে কী ধরনের রাজনীতি করতে চায়? ভারত চায় আপনাদেরকে দিয়ে বাংলাদেশের ভিতরে বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা, অরাজকতা, বিভিন্ন ধরনের অগ্নিসংযোগ, মানুষ হত্যা এবং বহির্বিশ্বে দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করা এবং নিজেদের মধ্যে বড় ধরনের হানাহানি, সংঘর্ষ লাগিয়ে দেওয়া। এগুলো যদি আপনারা করতে থাকেন ভারতের কথায়, তাহলে কোনোদিন ও বাংলাদেশের মানুষের কাছে আপনারা বাংলাদেশ আওয়ামী লীগের পরিচয় দিয়ে কোনো রাজনীতি করতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, জনগণের সাথে ভালো ব্যবহার করুন, ভালোভাবে কথা বলুন। ২০২৪-এর ৫ই আগস্ট এত বড় গণহত্যা হয়েছে, এগুলো নিয়ে সাধারণ জনগণের কাছে ক্ষমা চেয়ে ক্লিন ইমেজের ভালো নেতৃত্ব নিয়ে আপনারা জনতার কাতারে আসুন, দেখবেন আপনাদেরকে জনগণ আবার গ্রহণ করেছে। আর যদি ভারতের কথায় চলেন, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার এবং বর্তমান নেতৃত্ব যদি এভাবে চুপ করে থাকে, কোনো ভুল ত্রুটি স্বীকার না করে, তাহলে দেশে যে সাধারণ নেতাকর্মীরা আছেন তারা অনেক দুঃখ কষ্ট ভোগ করবে। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের শেকড় অনেক গভীরে, আপনাদের একটি সঠিক নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ আবার এদেশে ভালোভাবে নিয়ে আসতে পারে। একটা কথা মনে রাখবেন, ১৯৯৬ সালের আওয়ামিলীগ সরকার আর ২০০৯ থেকে ২০২৪ সালের আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ সরকার এক না, কারণ ১৯৯৬ সালে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পরিচালনায় অনেক দক্ষ এবং ভালো ভালো অনেক কাজ করেছে, কিন্তু ২০০৯ থেকে ২০২৪ সাল বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পরিচালনায় অনেক অদক্ষতার পরিচয় দিয়েছে। যেমন ধরুন বিডিআর হত্যাকাণ্ড, দুর্নীতি, স্বজনপ্রীতি, দলীয়করণ, ভোটারবিহীন নির্বাচন, ডামি নির্বাচন, রাতে নির্বাচন, গুণীজনদের শ্রদ্ধা না করা ও সরকারি সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া, ব্যাংক লুটপাট, দেশ থেকে টাকা পাচার, ঘুম, খুন, ক্রসফায়ার এবং যা বিগত ১৯৯৬ সালে ছিল না। একটা কথা আপনি মনে করেন, আওয়ামিলীগ ক্ষমতায় থাকাকালীন ২০২৪ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিজের মুখে গণভবনে বসে সাংবাদিকদের বলে তার পিয়ন নাকি ৪০০ কোটি টাকার মালিক হয়ে গিয়েছে এবং সে হেলিকপ্টার ছাড়া চলে না। এখন আপনি নিজেই অনুভব করুন যে দুর্নীতি কোনো পর্যায়ে চলে গিয়েছিল। দ্বিতীয় আরেকটা কথা বলি, এস আলম এর মতো কোম্পানিকে দিয়ে বাংলাদেশের ৯ থেকে ১০টি ব্যাংক দখল করে নামে বেনামে লোন নিয়ে ১ লক্ষ কোটি টাকার মতো দেশ থেকে বিদেশে পাচার করেছে। সামিট গ্রুপ বাংলাদেশ থেকে কত পরিমাণ টাকা নিয়েছে, যেটা নিয়ে সে সিঙ্গাপুরের মতন দেশে নবম ধনী ব্যক্তি। এই ১৫.৫ বছরে ভারত এবং বাংলাদেশে বড় ধরনের একটা মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে, যাদের কাছে ব্যাংক লুটের ও দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা আছে। দেশের ব্যাংকগুলোকে একেবারে খালি করে দিয়েছে। তাদের কারণে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের এই করুণ পরিণতি। আপনারা কি মনে করেন বাংলাদেশের মানুষ এই ১৫.৫ বছরের দুঃশাসন, ভয়, ভীতি সব ভুলে যাবে এবং ২০২৪ সালের ৫ই আগস্টের ছাত্র জনতাকে হত্যা কেউ ভুলে যাবে না, কেউ ভুলবে না। এটা যুগ যুগ বাংলাদেশ আওয়ামী লীগের কপালে লেগে থাকবে। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ এ ১৫.৫ বছরে ভালো কাজ যে কিছু করে নাই সেটা কিন্তু না, অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে। যেটা ১ কোটি টাকার কাজ সেটা ১০ কোটি টাকায় হয়েছে, কিন্তু উন্নয়ন একটা হয়েছে, সেটা সবার স্বীকার করতে হবে। তাই আমার বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে অনুরোধ, এ দেশটা আপনার আমার সকলের, এই দেশটা কিন্তু ভারতের না। ভারত কোনোদিনই চাইবে না আমরা একটু ভালোভাবে থাকি, একটু উন্নতভাবে থাকি এবং আমরা একতাবদ্ধভাবে থাকি, এটা কোনোদিনই ভারত হতে দেবে না। তাই ভারতের কথায় বা ভারতীয় গোয়েন্দা সংস্থার কথায় না শুনে আপনারা যারা দেশের ভিতরে আছেন তারা সাধারণ জনগণের কথা শুনুন, পালস বুঝুন, তাহলে আবার বীরের বেশে দেশে বাংলাদেশ আওয়ামী লীগ সুন্দরভাবে রাজনীতি করতে পারবে এবং মানুষের মনের ভিতর জায়গা করে নিতে পারবে। আপনাদের জন্য আরও অনেক কিছু বলার ছিল, পরবর্তী আরেকটা পর।
বতে বলবো, আপনাদের সবার কাছে অনুরোধ, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে জাগ্রত করুন। আমাদের এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। আমরা আপনাদের সামনে আরও নিত্য নতুন দেশের ও বিদেশের রাজনীতির বিভিন্ন তথ্য নিয়ে হাজির হব। সকলকে ধন্যবাদ। সর্বশেষ যে কথাটুকু বলবো, দেশকে অন্তর থেকে ভালোবাসুন এবং দেশপ্রেমে সবাইকে জাগ্রত করুন। আপনাদের সকলকে ধন্যবাদ। দোয়া করি যে যেখানে আছেন আপনাদের সকলকে আল্লাহপাক যেন সুস্থ ও ভালো রাখেন। আসসালামু আলাইকুম।